আজকে একটা বাস্তবতার গল্প শুনবো আমরা, মানে আজকের দিনে তার জীবনে কি ঘটতে চলেছে, ঠিক আছে? আমরা রেডি অ্যান্ড গো, আমি প্রশ্ন শুরু করছি। হ্যাঁ হ্যাঁ জামাই, আপনি এখন মানে আজকে কোথায় যাচ্ছেন টোর দিতে?
উসমকুদমপুর, উসমকুদমপুর।
হুম, উসমো কুদমপুর, ঠিক আছে, টোর দিতে যাওয়া হচ্ছে ওখানে, তাই তো?
হ্যাঁ,
তে ওখানে নাস্তা পানির আইটেম বা পনেরো রকম,
পনেরো রকম। হ্যাঁ, মাংসই আছে সাত রকম।
মানে মাংস সাত রকম, মানে ওখানে খাওয়ার জন্য যাওয়া হচ্ছে না মানে কোনো বিষয়
হ্যাঁ, এমনি ট্যুরে যাচ্ছে ভালোবাসায়, আনন্দ ফুর্তি করতে।
আনন্দ ফুর্তি করতে টোর দিতে যাচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর আমার পকেটে নেই টাকা, আমি তো টোর দিতে যেতেই পারছি না, সরি, I am I don't know.
টাকা ভিন কি টোট দেওয়া যায় না? ও ব্যাপার না, ব্যাপার না।
হ্যাঁ, ওকে। তাই ওখানে মানে কোন জায়গা থেকে আসে গা, কি সেল করবেন, মানে আমদানি কোথা থেকে করবেন, রপ্তানি কোন জায়গায় করবেন, এটা
সামন্তার থেকে শুরু, চৌগাছা পর্যন্ত শেষ।
মানে সামন্তার থেকে আসছে গা শুরু করবেন, চৌগাছায় শেষ।
শুরু, হুম, চৌগাছাই শেষ। শেষ,
ওকে, মানে ব্যালেন্স পাতি মানে অ্যাকাউন্ট কিভাবে আসছে গা,
সব ডাইরেক্ট হাতে নাতে ক্লিয়ার,
মানে পেমেন্ট নগদ সাথে সাথে?
নগদ। হুম, ওকে।
ওকে, মানে কত টাকা ইনভেস্ট?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা।
হুম,
কত মিনিট যাতে লাগতে পারে আপনাদের?
এক দেড় ঘন্টা।
এক দেড় ঘন্টার ভিতরে সাড়ে সাত হাজার টাকা ইনকাম। মানে কাজের পরিমাণটা কি, মানে কাজের বিষয়টা কি?
ড্রাইভ,
ড্রাইভ মানে
ড্রাইভ করা লাগে
কি গাড়ি সেটা?
বড় গাড়ি।
বড় গাড়ি, মানে গাড়ির নামটা কি?
হুম, Four B.
Four B motorcycle, motorcycle drive করবেন?
হ্যাঁ। হুম,
ও, আর আপনার সাথে থাকছে কে?
যেমন আপনি একটা আছেন।
I don't know, আমি এখন কোনো জায়গায় ঘুরতে যাবো না, কারণ আমার সেই বয়সটা আর নাই। ঠিক আছে, ওরে বাবা।
ভাই, খুব একটা কথা বললি তুই।
দেখেছো, এটা ফিলিস্তি থাকলো না।
ওরে কি একটা কথা বললি তুই, যা।
এখন এখন আমি জানতে চাচ্ছি যে আপনি সামন্তায় যে প্রথমত কি খাবেন?
হুম,
দেখি
দেখ একদিন সামন্তাকে কি খাবো এটা তো মনে দেখি বলবে, গরুর গোশ, পরোটা, রুটি, বিভিন্ন রকম জিনিস আছে, কালো ভুনা।
না, যে কোনো উদ্দেশ্য থাকা লাগবে এক কিন্তু আমাদের, ঠিক আছে?
হুম,
মানে এখন সামন্তায় যাই কি খেতে চলেছেন আপনি?
নিহারি আর রুটি।
নিয়ারিয়ার রুটি, এটা আপনার ফেভারিট খাবার নাকি?
হুম, হ্যাঁ, হুম, অবশ্যই।
তাই? সত্যি অসম, মানে অনেক খেতে সুস্বাদু, ভালো, মানে অনেক ভালো লাগে নাকি?
হুম, ভালো লাগা ভালোবাসা দুটোই এক তো,
ভালোবাসা ভালো লাগা দুইটাই এক।
দুটোই এক।
ও ফানি। এখন আমরা সে সে ওখা এই চৌগাছার থেকে ঘুরে আসবে, তখন আমরা জিজ্ঞেস করবো সে সে কী কী উপভোগ করেছে। পরবর্তী ভিডিওতে আমাদের আবারও দেখতে পারবেন।
সামন্তা, চৌগাছা, ভৈরবা সব দেখতে পারবেন, মহেশপুর টহেশপুর সব দেখতে পারবেন, খালি একটু লাইনে থাকবেন।
শুধু একটু লাইনে থাকবেন, মানে আমি তো যাবো না, মানে সে আমাকে ভিডিও করে নিয়ে এসে দেবে দরকার হয় নাই, সে ভিডিও না করতে পারলেও সে আমাকে এসে বলবে, এই জায়গায় এসেই আবার বলবে যে কী বিষয় ঘটেছে, ঠিক আছে? তাদের তার কাছ থেকে আমি জানার চেষ্টা করব। আপনারা সবাই ভালো থাকবেন আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সবাই অপেক্ষা করবেন। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।